Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় তারাবো পৌরসভা তিন নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে শনিবার বিকেল পাঁচটায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাবো পৌরসভা বিএনপির সভাপতি তাশিক হক ওসমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফিজুর রহমান পিন্টু, সাধারণ সম্পাদক তারাবো পৌরসভা বিএনপি, তারাবো পৌরসভা যুবদলের আহ্বায়ক আফজাল কবির, তারাবো পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজি বাবুল, তারাবো পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন তারাবো পৌরসভা তিন নং ওয়ার্ড যুবদলের জুলহাস ভুইয়া, আব্দুল আজিজ হীরা, কবির ভান্ডারী, আবদুল্লাহ আল সাইদ, মোহাম্মদ ইসাক মিয়া সহ তারাবো পৌরসভার তিন নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। প্রধান অতিথির বক্তব্যে তারাবো পৌরসভা বিএনপির সভাপতি তাশিক হক ওসমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হাজার রক্তের বিনিময়ে সরাসরি সরকারের পতন ঘটিয়েছি। তারুণ্যের অহংকার বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তারাবো পৌরসভাকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, ভূমিদস্যু মুক্ত রাখার জন্য তারাবো পৌরসভার বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসন থেকে মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক, স্বৈরাচারী সরকারের আতঙ্ক, স্বনামধন্য পরিবারের সন্তান, একজন ভদ্র, নম্র, লিজেন্ড, পরিচ্ছন্ন ব্যক্তি, নিষ্ঠাবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী, গরিব মেহনতি মানুষের বন্ধু, মুরব্বীদের ভালোবাসার সৈনিক, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন আলহাজ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইকে সংসদ সদস্য হিসাবে দেখতে চাই। রূপগঞ্জের তারাবো এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
বিসমিল্লাহির রহমানির রহিম। তারা পৌরসভা তিন নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসার জন্য দেশের বাইরে আছে আছেন, ওনার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দ্রুত যাতে দেশে ফিরে এসে দেশের খেদমতে আল্লাহ পাক কবুল করেন সেই দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুভাইকে যেন রূপগঞ্জের খেদমতে আল্লাহ পাক কবুল করেন সেই দোয়া করবেন। সর্বোপরি সবাই সবার জন্য দোয়া করবেন। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই ইফতার মাহফিলের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নেতা ও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আপনারা দীর্ঘদিন নির্যাতন অত্যাচারের শিকার হয়েছেন। আমরা দীর্ঘ সতেরোটি বছর এইভাবে কোনো মিলাদ মাহফিলও করতে পারি নাই। আজকে নেতা কর্মীরা যারা এখানে ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন, আল্লাহর কাছে খাস দিলে দোয়া করবেন যাতে বাংলার মানুষ আর কখনো এই রকম স্বৈরাচারী না হয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা তারেক রহমান বলেছেন আগামীতে একত্রিশটি দফা দিয়েছেন রাষ্ট্র গঠনের জন্য। কিভাবে রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করা যায় এই একত্রিশ দফার মধ্যে আছে। এই একত্রিশ দফার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আর কোনো অত্যাচারী শাসক বাংলার মাটিতে ঠাঁই পাবে না। নিরীহ নির্যাতিত মানুষ, আমরা দীর্ঘদিন এই নিরীহ নির্যাতিত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই আন্দোলন সংগ্রাম করেছি। আল্লাহ আমাদের আন্দোলন সংগ্রামে স্বৈরাচারিণীর পতন আমরা ঘটাইছি। এদেশ অত্যাচারী কোনো স্বৈর শাসক আমাদের মাঝে সৃষ্টি হতে না পারে, তার জন্য আমাদের নেতাকর্মীদেরকে সর্বদা সজাগ থাকতে হবে। আমাদের দল থেকে কোনো অন্যায় অত্যাচার করব না এবং অন্য কোনো অন্যায় অত্যাচারীকে প্রশ্রয় দিব না। নিরীহ নির্যাতিত মানুষ শান্তিতে থাকতে চায়, আমরাও শান্তিতে থাকতে চাই। কেউ যদি অশান্তি সৃষ্টি করে আমরা সম্মিলিতভাবে তা প্রতিহত করব। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সেটা অতিক্রম করার জন্য আমাদের সামনে অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে। আমরা ইতিমধ্যে বাধার সম্মুখীন হচ্ছি। আমাদের মধ্যে অনেক জালেম আছে, আমাদের সাথে তারা করতে চায়, আমাকে বিভক্ত করতে চায়। তাই আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, এই সমস্ত কুচক্রী মহল, যারা জনবিচ্ছিন্ন লোক, যারা দলে এই যে জনরোষ তারা তৈরি করছে, এটা কার ক্ষতি? এটা।
সাধারণ আমরা যাকে লক্ষ্য নিয়ে যারা মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া সাহেবের ক্ষতি হচ্ছে, আমাদের দল শহীদ রহমান বিএনপির ক্ষতি হচ্ছে। তাই আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা জনবিচ্ছিন্ন নেতা নামধারী লোক রয়েছে, যারা প্রতিনিয়ত চেষ্টা করছে আপনারা আমার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এই মূল দল, যুব দল, ছাত্র দল, যত অঙ্গ সংগঠন রয়েছে তারা তো আমাদেরই আমাদেরই সহযোদ্ধা। আমরা একসাথে সবাই মিলে হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছি। সেখানে তো যুব দল, কে ছাত্র দল, কে স্বেচ্ছাসেবক দল, কে আজকে আপনারা জানেন আজকে কেন এই বিভাগ হচ্ছে, শুধু আমাকে সজাগ দৃষ্টি রাখতে হবে একটাই কারণ, কারণ আমাদের নেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। ওনাকে আমাদের এই রূপগঞ্জবাসীর নারায়ণ।